দেশের বিভিন্ন জেলার থানায় পুলিশ সদস্যরা কাজে যোগ দিচ্ছেন। সীমিত পরিসরে এরই মধ্যে সারা দেশের ছয়শো উনচল্লিশটির মধ্যে পাঁচশো আটত্রিশটি থানার কার্যক্রম শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশ সদস্যদের সহযোগিতা করছে সেনাবাহিনী ও বিজিবি। এদিকে দুর্বৃত্তদের হামলায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া থানাগুলো পরিষ্কার করছেন পুলিশ সদস্যরা, আর তাদের সাহায্য করছেন শিক্ষার্থীরা।
আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বিভিন্ন থানায় হামলা চালায় দুর্বৃত্তরা। লুটপাট, ভাঙচুরের পাশাপাশি দেয়া হয় আগুনও। এমন পরিস্থিতিতে নিরাপদ স্থানে সরে যেতে হয় পুলিশ সদস্যদের। পরিস্থিতি স্বাভাবিক হলে নতুন আইজিপির নির্দেশে কাজে ফিরছেন তারা। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ষোলো থানার মধ্যে এগারো থানার কার্যক্রম শুরু হয়েছে। শনিবার সকাল থেকে কোতোয়ালি থানার ধ্বংসাবশেষ পরিষ্কারের কাজ করছেন পুলিশ সদস্যরা। তাদের সহায়তা করছেন শিক্ষার্থীরা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কয়েকটি থানা ধ্বংসস্তূপে পরিণত হওয়ায় সেগুলোর কার্যক্রম সীমিত পরিসরে অন্য জায়গায় চলছে। পতেঙ্গা থানার কার্যক্রম শুরু করার জন্য নতুন ভবন খোঁজা হচ্ছে। এছাড়াও মহানগর গোয়েন্দা বিভাগের অভিযানের কার্যক্রম বন্ধ থাকলেও কর্মকর্তারা অফিস করছেন। ছয় দিন পর চালু হয়েছে সিরাজগঞ্জের এনায়েতপুর থানার কার্যক্রম। এর আগে শিক্ষার্থীরা বিধ্বস্ত থানা কম্পাউন্ড পরিষ্কার করে ব্যবহার উপযোগী করেন। এছাড়াও চালু হয়েছে কাজীপুর, উল্লাপাড়া সহ জেলার তিনটি থানার কার্যক্রম। বিজিবির সহযোগিতায় সীমিত আকারে চালু হল ঝিনাইদহের মহেশপুর থানার কার্যক্রম। সীমান্তবর্তী উপজেলা হওয়ায় এ অঞ্চলে মাদক, স্বর্ণ পাচার সহ অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড হয়ে থাকে। তাই এই থানায় পুলিশের যোগদান খুবই গুরুত্বপূর্ণ ছিল। বিজিবির নিরাপত্তায় সাতক্ষীরা সীমান্তবর্তী কলারোয়া থানার কার্যক্রম শুরু হয়েছে। এ উপলক্ষে হয় মত বিনিময় সভা। থানার নিরাপত্তা নিশ্চিত ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ বিজিবির পাশাপাশি সাধারণ মানুষ ও রাজনৈতিক নেতারা সহযোগিতার আশ্বাস দেন। জেলার অন্যান্য ছয়টি থানার পুলিশও নিজ নিজ কর্মস্থলে অবস্থান করছেন। তবে সাতক্ষীরা সদর থানার কার্যক্রম এখনও শুরু হয়নি। Likhon Kanti Bhowmik, D B C news desk.